বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমরা সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে যাচ্ছি ষোলোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ উপলক্ষে। আপাতত আছি নতুন রাস্তার মোড়ে, সকলেই প্রস্তুতি নিয়ে রওনা হচ্ছি। অলরেডি চলে এসেছি ডুমুরিয়া বাজারে। এখানে গোপন কথায় লিপ্ত ছিলেন আলতাফ খালু এবং মনসুর ভাই। ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি, এদিকে খুঁজে পেলাম আর এক মানিক জোড়, দেখে নিন বসির ভাই এবং আনিস চাচা। সব মিলিয়ে আমরা সুন্দর একটা পরিবেশের সৃষ্টি করেছি এবং সার্বিক দায়িত্বে ছিলেন মেম্বার হালিম সাহেব, চার নং খুরনিয়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের। তো যাই হোক, এখানে ফটোশ্যুটের জন্য আমাকে ডাকা হচ্ছে, সবাই কিন্তু ফটো তুলতে প্রস্তুত, অথচ আমি করতেছি ভিডিও। যদিও ফটো ওদের তুলে দিয়েছিলাম এর গ্যাপে। যাই হোক, তো সকলেই আসলে একতাবদ্ধ হয়ে এক অন্যরকম পরিবেশের সৃষ্টি হয়েছে। সকল শহীদদের স্মরণে আমরা কিন্তু এই ঐক্যবদ্ধভাবে এসেছি ডুমুরিয়া স্মৃতিসৌধে। আবারও আরও একবার ফটোশ্যুট করলাম সবাইকে নিয়ে। তো এখানে আবুল হোসেন কাকা তিনিও কিছু কথা বলতেছেন।
তোমার অটোতে কতজন? একদম মীমাংসা কথা বলবো এখন।
যাই হোক, সবাইকে আমি ঘুরিয়ে ফিরিয়ে ক্যামেরা বন্দি করার চেষ্টা করতেছি, যেহেতু স্মৃতি হিসেবে থাকবে আমার টাইম লাইনে, থাকবে আমার ইউটিউব প্ল্যাটফর্মে। তো এরই মধ্যে দেখা হলো রফিকুল বিআই হাত উঁচু করেছেন, পাশেই ছিলেন আমার শ্রদ্ধেয় শিক্ষক আশরাফ স্যার, তিনিও কিন্তু হাত জাগিয়ে সিগন্যাল দিয়ে দিলেন যে তিনি আছেন। আমি আবার বাদ পড়িয়ে যাই কিনা তাড়াতাড়ি আমিও ঢুকে গেলাম একটু মানকি টুপি পরিয়ে। আমার আবার না থাকলে তো হয় না, নিজে ক্যামেরাম্যান এদিকে আমার ফুটেজ নেবে কিনা। আবারও ওদিকে দেখা যাচ্ছে লোকের লোকারণ্য জড়সড় হয়ে ওরা কি করছে, আমি আবার সেদিকটা একটু যাব ক্যামেরা ধরতে। আপনারা অবশ্যই সাথে থাকবেন, দেখতে থাকবেন সম্পূর্ণ ভিডিওটি। সৌজন্য একটা বৈঠক হচ্ছে, সৌজন্য একটা আলোচনা চলছে, এক কথায় গোল মিটিং, যেখানে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখছেন পাঁচ নং ওয়ার্ডের মেম্বার হালিম ভাই। তো চারিদিকে লোক গোল হয়ে আছে। এটা হচ্ছে চার নং খুরনিয়া ইউনিয়নের সকল পর্যায়ের লোকগুলো। এদিকে দেখা যাচ্ছে মুসা ভাই আছে দাঁড়িয়ে অধীর আগ্রহে, সবুজ আসতেছে লাল সবুজের পতাকা উড়িয়ে। আরও আছেন নাম জানা অজানা অনেকেই। সবাই কিন্তু সুন্দর একটা পরিবেশের সৃষ্টি করছে এবং সুন্দর মনোরম পরিবেশের সৃষ্টির স্বার্থে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আমাদের মেম্বার। ওই তো আবারও ডাক পড়লো, এবার ডাইরেক্ট আমাদের মেম্বার হালিম ভাই আমাকে ডাক দিয়েছে, আমি যেন ক্যামেরার দায়িত্বে আছি এবং দক্ষ ক্যামেরাম্যান হিসেবে তারা যেন আমাকেই নিযুক্ত করেছেন। আমি নির্দ্বিধায় নির্বিঘ্নে সেবা দিয়ে যাওয়ার চেষ্টা করছি।
লবি সাহেব তারেক রহমানের নামে ধানের শীষ। লবি সাহেব তারেক রহমান।
শুরু হলো সংক্ষিপ্ত এবং ছোট পরিসরে একটি স্লোগান, যেখানে স্মরণ করা হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান এবং আমাদের খুলনা পাঁচ আসনের মনোনীত প্রার্থী ধানের শীষের কান্ডারি লবি সাহেবকে।
লবি ভাই কি আছে?
কি ডুমুরিয়ায় আছে? লবি ভাইয়ের মার্কা কি? ধানের শীষ, ধানের শীষ। মফিজ ভাইয়ের মার্কা কি? তারেক রহমানের মার্কা কি? ডুমুরিয়ার সবাই মিলে আমরা ধানের শীষে জয়লাভ করাতে রাজি আছি কি?
এ নেত্রী কি আছে? এ গণতন্ত্রের নেত্রী আছে? ওই কোন নেত্রী? তারেক জিয়া, সবাই বলো ধানের শীষ, লবি ভাইয়ের, মফিজ ভাইয়ের ঘর নিয়ে ডুমুরিয়ায় কথা দিচ্ছে যুব দলের, বিএনপির ছাত্র দলের, সবাই বলো তলে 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 মার্কা কি?
হ্যাঁ মুসা ভাই, তোর উঠেছে, কোনো সমস্যা নেই। এবার কিন্তু প্রস্তুতি চলতেছে আমাদের জাকারিয়া মার্কেটের সম্মুখে যাওয়ার জন্য, যেখানে উপস্থিত আছেন মফিজ ভাই সহ আরও বিএনপির গণ্যমান্য নেতাকর্মীরা। এদিকে দেখতে পাচ্ছি আমরা সাবেক দিদার চেয়ারম্যানের ভাই মোহাম্মদ শাহিন ভাইকে, তিনিও কিন্তু সৌজন্য সাক্ষাৎ করতেছে। ভাইরা জিয়া আছেন, সবাই মিলে সৌজন্য সাক্ষাৎ এবং কথোপকথন চালিয়ে যাচ্ছে। মাসুদ ভাই আবার বলতেছে তাকে আমি উঠাচ্ছি কিনা। অবশ্যই সবাই উঠতেছে। রবুল ভাই সামনে দেখা যাচ্ছে, কাশেম ভাইকেও দেখা যাচ্ছে। সবাই মিলে সুন্দর পরিবেশে সারিবদ্ধ হয়ে আমরা চলে যাব। আলী মোহাম্মদ ভাই কিন্তু দেখতেছে যে আসলে রাস্তা ক্লিয়ার আছে কিনা, যেহেতু বিভিন্ন জায়গা থেকে লোক আসতেছে, তো তাই জাকারিয়া মার্কেটে ঢুকতে ফল মার্কেটের রোডটি ক্লিয়ার আছে কিনা চেক দিতে যাচ্ছেন মোহাম্মদ আলী ভাই। আজিজুল ভাই কিন্তু অক্লান্ত পরিশ্রম করতেছেন শুধুমাত্র আমাদেরকে একটা সুন্দর সুশৃঙ্খল লাইন বা সারিবদ্ধভাবে নেওয়ার উদ্দেশ্যে যথেষ্ট পরিশ্রম করতেছেন মোহাম্মদ আলী ভাই এবং আজিজুল ভাই। আমার খুব কাছের মানুষ, খুব ভালোবাসার মানুষ এবং ভালো মনের মানুষ। আমরা কিন্তু অলরেডি চলে আসছি সেই কাঙ্ক্ষিত জায়গায়, জাকারিয়া মার্কেটের সম্মুখে।
ঘাঁটি খৈনি ইউনিয়নের মাটি, এই কারণে খৈনি ইউনিয়ন বিএনপিকে আবারও ধন্যবাদ জানাই। আমি যে গণসংযোগ করেছি তার প্রতিফলন খৈনি ইউনিয়ন বিএনপি দেখিয়েছে, এই জন্য খৈনি ইউনিয়ন বিএনপিকে ধন্যবাদ জানাই। খৈনি ইউনিয়ন বিএনপির অনেক লোক, অনেক বড় মিছিল খৈনি ইউনিয়নের। ধন্যবাদ, ধন্যবাদ খৈনি ইউনিয়ন বিএনপি, সকলকে ধন্যবাদ জানাই। বিশাল মিছিল, আমরা খৈনি ইউনিয়নকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ খৈনি ইউনিয়ন। আপনারা এখনো পর্যন্ত প্রথম স্থানে আছেন খৈনি ইউনিয়ন, খৈনি ইউনিয়ন প্রথম স্থান।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ সবাইকে ধন্যবাদ। অনেক নেতা, আমি কারো নাম বলবো না, কারো বলবো কে বাদ পড়বেন, আমি কারো নাম বলবো না। আমি ধন্যবাদ জানাই যে আপনারা এই মোল্লা মুশারফ হোসেন মফিজ বা ডুমুরিয়া উপজেলা নেতৃবৃন্দের প্রতি সম্মান প্রদর্শন করে আজকে আপনারা খুলনা থেকে হাজার হাজার লোক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই কারণে ডুমুরিয়া বিএনপি উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাকে আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ডুমুরিয়া উপজেলা বিএনপির বিপ্লবী সাবেক যুগ্ম আহ্বায়ক শেখ শাহিনুর রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জাতীয়তাবাদী শ্রমিক দল খুলনা জেলা শাখার সাধারণ সম্পাদক খান ইসমাইল হোসেন চেয়ারম্যান। আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে দশ নম্বর ভান্ডাপাড়া ইউনিয়নের একটি মিছিল আস্তে আস্তে আমাদের মাঝে আসার জন্য আমরা দেখতে পাচ্ছি তারা এই জাকারিয়া মার্কেট চত্বরে আসতেছে আস্তে আস্তে। আমরা দেখতে পাচ্ছি ভান্ডাপাড়া ইউনিয়নের থেকে একটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আমরা তাদেরকে অভিনন্দন জানাই। ভান্ডাপাড়া ইউনিয়নের একটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী কৃষক দল ডুমুরিয়া উপজেলা শাখার বিপ্লবী সভাপতি মোল্লা কবির হোসেন, ডুমুরিয়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শেখ শাহিনুর রহমান, মৎস্যজীবী দলের সভাপতি শেখ মাহবুবুর রহমান, পূজা উদযাপন ফ্রন্টের আমাদের মাঝে পরিতোষ কুমার মন্ডল, পরিতোষ কুমার বাংলা কৃষক দলের সাধারণ সম্পাদক আমাদের উপজেলা শাখার জি এম সাইফুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছে। প্রিয় উপস্থিতি, আমাদের এই মাত্র পাঁচটি ইউনিয়ন আমাদের মাঝে পাঁচটি ইউনিয়ন উপস্থিত হয়েছে।
এই যুবদল ছাত্রদল, গাড়ির রাস্তা, গাড়ি যাওয়ার রাস্তাটা একটু ক্লিয়ার করে দাও। যারা সামনে আসো রাস্তায়, গাড়ি গাড়ি যাবার জন্য রাস্তাটা ক্লিয়ার করে দাও।
ডাক্তার আরিফ
মৎস্যজীবী দল, তাঁতি দল, কৃষি কৃষক দল, শ্রমিক দল, মুক্তিযোদ্ধার প্রজন্ম দল, মহিলা দল, অনেক দল মিছিল সহকারে আসবে। আপনাদের অনুরোধ করছি, আপনারা আমাদের এই আমি যেখানে দাঁড়িয়ে আছে ডাইন পাশে একটু সরে যান। অনেক লোক এই এই সাইডে আরো অনেক লোক আসবে। আমাদের চোদ্দটা মিছিল আসবে, চোদ্দটার মধ্যে কেবলমাত্র পাঁচটা মিছিল এসেছে, আরো নয়টি মিছিল আসবে। তা পাঁচটা মিছিলে ফল মার্কেট পর্যন্ত বুক হয়ে গেছে। এই জন্য আপনাদের অনুরোধ করছি, আপনারা একটু এই বাজারের দিকে একটু চাপে যান, এইদিকে যারা আছেন এইদিকে একটু সরে যান। আমরা লম্বা আকারেই দেখবো সবাই।
আর আমাদের মিছিলের রুট হবে কাউন্সিল সড়ক কালীবাড়ি হয়ে তারপরে আমরা যাব উপজেলা পরিষদ স্বাধীনতা চত্বর, ওইখানে মালা দিয়ে আবার আমরা এখানে ফিরে এসে এখানে শেষ করব। সব নাম দাও, নাম দাও। তোরা এক একজন এখন যুবদল মাইক ধরো, যুবদলের নাম কর, ছাত্রদল মাইক বলো, ছাত্রদলের নাম বলো। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী উলামা দল স্ব নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন তাদের নাম আপনারা মাইক নিয়ে বলে দেবেন, কারণ যারা সঞ্চালক সে হয়তো সবারই চেনে না। আপনারা স্ব স্ব ধামালিয়া, ধামালিয়ার একটি মিছিল আমাদের মাঝে আসছে, আমরা করতালি দিয়ে তাদেরকে বরণ করে নিই।
সাত নম্বর সুবর্ণ ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা করতালির মধ্য দিয়ে অভিনন্দন জানাই। এক নম্বর ধামালি ইউনিয়ন থেকে একটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। সাত নম্বর সুবর্ণ ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে। পাঁচ নম্বর একটি ইউনিয়নের সামনে দেখতে পাচ্ছি রংপুর, বারো নম্বর রংপুর ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃত্বে একটি মিছিল।
এই রংপুর ইউনিয়নের যারা সবাই একটু হাত উঁচু করেন, রংপুর, শুধুমাত্র রংপুর। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ রংপুর ইউনিয়ন। এই ধামালিয়া যারা আসছেন এটা হাত উঁচু করেন, ধামালিয়া ইউনিয়ন, শুধু ধামালিয়া, শুধু ধামালিয়া, ধামালিয়া ইউনিয়ন। ধন্যবাদ। খন্নিয়ার আরেকটা মিছিল আছে, খন্নি আছে ফার্স্ট, খন্নি আছে, খন্নি ইউনিয়নের ধন্যবাদ। আমাদের উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান রবি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, যুগ্ম আহ্বায়ক বিলাল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং প্রত্যেকটা ইউনিয়ন বিএনপি যারা এসেছেন সকলকে উপজেলা আলহাজ অভিনন্দন। আমাদের এটা কি মাছের আড়ত, মাছের আড়ত পাইকারি মাছের আড়ত, একটু জায়গা করে দেন।
ধানের শীষে সারা বাংলা ধানের শীষে দিয়া তুমি আসো মিশে, স্বাধীনতা
ঘোষক দিয়া সালাম, এই দুটো বিষয় বেশি করে দেবেন। আর আমরা যখন ফিরে আসবো, এটা তো বিজয় র্যালি হচ্ছে, ফিরে আসার সময় আমাদের মিছিল হবে। আপনারা মানে যেভাবে বললাম, আরো যদি সামনে রেখে অনেক কিছু বলতে চান সেটা বলবেন, ঠিক আছে? ফিরে আসার সময় মিছিলটা আলাদাভাবে হবে। এইখানেই আমরা শেষ করবো, কেউ যাবেন না। একটা রাউন্ড দিয়ে আমাদের আমাদের প্রাণ ধান, আমাদের প্রাণ, তাই না? আমরা ধানের মিছিল দেবো, ধানের শীষের মিছিল দেবো।